হাই গাইজ, আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব মুগের ডাল দিয়ে লাউয়ের recipe. তার জন্য আমি এখানে এক বাটি লাউ কেটে নিয়েছি ছোট ছোট করে, মুগের ডাল নিয়েছি এক বাটি, কিছু ধনের পাতা কুচিয়ে নিয়েছি আর আদা আর কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি। বাস এইগুলি দিয়ে আজকে আমি তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করব। গাইজ, আমি কড়াইতে তেল বা ঘি কিছুই দেব না, আমি এমনি ডালটা একটু লাল লাল করে ভেজে নেব। এরকম ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিতে হবে ডালটাকে। দেখো আমি ডালগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি জল দিয়ে দেবো। এবার আমি ঢাকা দিয়ে রাখবো, ডালটাকে ভালো করে ফুটতে দেবো, মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে রাখবো। তো গাইস দেখো আমার মুগের ডালটা কত সুন্দরভাবে ফুটে গেছে। এবার আমি এরকম একটা হাতা দিয়ে এরকম ভালো করে একটু ঘুটে দেবো। এবার আমি যে এখানে লাউগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি, এবারে ডালের মধ্যে দিয়ে দেবো। দিয়ে ডালের সঙ্গে ভালো করে আমি মিশিয়ে নেব। এবার দিয়ে দেবো ওর মধ্যে লবণ আর দিয়ে দেবো একটু হলুদ। দিয়ে ভালো করে নাড়িয়ে দিতে হবে, সব কিছুর সঙ্গে মিশিয়ে নিতে হবে। এবার আমি জল দিয়ে দেবো। জলটা পরিমাণ মতনই দেবে, যে যেমন খাবে, গাঢ় বা পাতলা। আর এই রেসিপিটা এমনই একটা recipe গাইস, এই গরমে তৃপ্তি করে খাওয়ার মতন একটা recipe. তোমরা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবে, ট্রাই করে কমেন্টে আমাকে জানাবে রেসিপিটা তোমাদের কেমন লেগেছে। এবার আমি এর মধ্যে দুটো লঙ্কা চিড়ে দিয়ে দেবো। লঙ্কা আমি এখন বেশি দেবো না, কারণ আমি আদার সঙ্গে লঙ্কাটা পেস্ট করে রেখেছি, তার জন্য আমি এখন দুটো লঙ্কাই দেব। গাইস ডালটা আমার হয়ে গেছে। এবার আমি ফোড়ন দিয়ে দেবো। আমি এক চামচ তেল দিয়ে দেবো। তেলের মধ্যে দিয়ে দেবো আমি হাফ চামচ পাঁচ ফোড়ন। এবার দিয়ে দেবো এর মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা। এবার দিয়ে দেবো এর মধ্যে এক চামচ কাঁচা লঙ্কা আর আদা পেস্ট। দিয়ে একটু ভালো করে এর সঙ্গে কষিয়ে নেবো। এবার দিয়ে দেবো এর মধ্যে lau ডাল। এবার সবাই লাস্টে দিয়ে দেবো একটু ধনের পাতা। ধনের পাতাটা থাকলে তোমরা অবশ্যই দেবে, কারণ ধনে পাতাটা দিলে স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়, খেতেও বেশ ভালো লাগে। এবার আমার ডালটা রেডি হয়ে গেছে, আমি এবার একটা পাত্রে নামিয়ে নেব। তো গাইস আমার lau ডালটা পুরো রেডি। তোমাদের কেমন লেগেছে আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। তোমাদের যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে, আর তোমরা যারা নতুন আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে।